আমি যদি কোনো বান্দার হক নষ্ট করিছো তাহলে তার ক্ষমার একমাত্র পথ তার হক আদায় করে দিয়া অথবা তার পরা মাফ করায় দেওয়া মহাতরম ভাই হকল। আমি মনে তো রাখা যে আজি আল্লাহ পাকে মাগফিরাতুল দুয়ার খুলে দিয়েছে হে রমজান মাহ আমি করা মেহনত মুজাহাদার পুরস্কার এর অর্থ এইটু নহে আমার জীবনের বাকি থাকা দিনগুলো গুনাহ মাফ করে দেয়া হইছে অতি পৰিতাপত নামাজিৰ মাহত কৰা সকলোৱে সংকল্পবদ্ধ হয় যিজন পৰম বয়ালু আল্লাহে আমাৰ ওপৰত সন্তুষ্ট হৈ আমাক ক্ষমা কৰি দিছে শ্ৰীশত্ৰু চাৰিজনৰ ওপৰত ৰচনা কৰি আমি যেন সেইজন আল্লাহ আৰু আল্লাহৰ ৰচুলক নাৰাজ নকৰোঁ দিন ভাইসকল সম্পূৰ্ণ বিশ্বতে মুছলমানসকল এক অশান্ত তথা অস্বস্তিকৰ পৰিৱেশৰ মাজত দিন অতিবাহিত কৰি আছো উন্নত ঘনী কঠীয়া আৰু বড়ো ডাঙৰ সকলোৱে এক বৰ্ণনা কৰিব নোৱাৰা গভীৰ অনিশ্চয়তাৰ মাজত দিন কটাই আছে তাৰ বাবে আমি বিভিন্ন সময়ত বিভিন্নজনক দায়ী কৰোঁ যদিও ইয়াৰ প্ৰকৃত কাৰণ আমাৰ আমাৰ কোরআন হাদিসে তার বহু প্রমাণ আছে আমার ব্যক্তি জীবনের পরা আরম্ভ করি রাষ্ট্রীয় জীবন লইকে পুরো পর্যায়ে আমি আল্লাহ নারাজ করি হানদিন থাকিব না আল্লাহ নারাজ হলে যতক্ষণ কোনো হক্তি আমার রক্ষা করিব না আর আল্লাহ রাজি হলে যতক্ষণ কোনো হক্তি আমার একো করিব না আর আল্লাহ সন্তুষ্ট করার সর্বপ্রথম প্রধান পথ হচ্ছে গুনাহর করা তওবা করা আমি হকলে

اُترمو فارق اِڏو حضورن اَربان سلو کُريا